om shanti. तुम अभी सच्ची सच्ची पाठशाला में बैठे हो। इहो सत्संग भी है। यहाँ तुम्हें सत बाप का संग मिला है जो पार लगा देता है। তোমরা এখন সত্যিকারের পাঠশালায় এসে বসেছ। এটাই হচ্ছে সৎসঙ্গ। এখানে তোমরা সত্য বাবার সঙ্গ পেয়েছ, যে বাবা তোমাদের পার লাগিয়ে দেবে। हिसाब किताब के खेल में मनुष्य की समझ और तुम्हारी समझ में कौन सा अंतर है? হিসাব কিতাবের যে খেলা, এই খেলাতে মানবের বোঝা অর্থাৎ বুঝতে পারার ক্ষমতা আর তোমাদের বুঝতে পারার ক্ষমতার মধ্যে অন্তর কি, মানে তফাৎ কি আছে? मनुष्य समझते हैं ये जो दुख सुख का खेल चलता है, यह दुख सुख सब परमात्मा ही देते हैं। মানব এটা বোঝে দুঃখের আর সুখের যে খেলা চলতে থাকে, এই দুঃখ বা সুখ পরমাত্মা বা ঈশ্বর দিয়ে থাকেন। আর আমরা বাচ্চারা কি ভাবি, এটা হচ্ছে প্রত্যেক আত্মার কর্মের যে হিসাব, তো সেই হিসাব অনুসারে খেল চলতে থাকে, মানে খেলা চলতে থাকে। পরমাত্মা কাউকে দুঃখই দেয় না। পরমাত্মা এই সৃষ্টিতে আসেন মনুষ্য আত্মাকে সুখ দেওয়ার জন্য, অর্থাৎ সুখের রাস্তা বলে দেওয়ার জন্য। বাবা কি বলেন, বাচ্চা আমি তো কাউকে দুঃখী করিনি, এটা তো তোমাদেরই কর্মের ফল না। তোমরা যেমন কর্ম করো সেই অনুসারে সুখ বা দুঃখের অনুভব করো, তোমাদের কর্মের ফল তোমাদের কাছেই ফিরে আসে। মনুষ্য আত্মা দ্বাপর কলিযুগে এসে দেহের ভানে যে কর্ম করে, সেই কর্ম বিশেষ করে বিকর্মের পরিণত হয়। কারণ দেহের ভানে কর্ম ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, ঘৃণা, এই অবগুণের আধারেই কর্ম হয়। আর অবগুণের আধারে যে কর্ম হয় সেই কর্ম বিকর্ম হয়ে যায়। আর বিকর্মের ফলই হচ্ছে দুঃখ, কষ্ট, অশান্তি, যেগুলো আমরা অনুভব করতে করতে নিরাশ, হতাশ, উদাস হয়ে যায় আর ভাবি ঈশ্বরই এগুলো আমাকে দিয়েছে, তা কিন্তু না। সেই জন্য পরমাত্মাই সৃষ্টিতে এসে এখন এটাই বলছেন, নিজেকে আত্মা নিশ্চয় করে আমি যে মহাজ্যোতি, আমাকে যখন আত্মা স্মরণ করে তো জন্ম জন্মান্তরের যে দুঃখ কষ্ট অশান্তি তা থেকে মুক্ত হয়ে যায়। যে দুঃখ কষ্ট তা থেকে মুক্ত হতে থাকে। পরমাত্মা বাবা এই কলিযুগের দুনিয়া থেকে সত্যযুগের দুনিয়া অর্থাৎ সুখ শান্তির দুনিয়াতে নিয়ে যেতে এসেছেন। बाप कहते हैं मैं जो हूँ जैसा हूँ ऐसा कोई नहीं जानते हैं। আমি যে যেমন এইভাবে আমাকে কেউ জানে না, এবং আমি থাকি কোথায় সেটাও মানব জানে না, কিন্তু তোমরা বাচ্চারা জানো, তোমাদের মধ্যে নাম্বারবার বাচ্চারা জানে। তোমরা যেখানে থাকো, যাকে বলা হয় ব্রহ্ম মহতত্ত্ব, যেখানে সূর্য চাঁদ তারাগণের আলো পর্যন্ত পৌঁছায় না, সেই জায়গায় আত্মা থাকে। তো আমিও আত্মা মানে পরমাত্মা সেখানে থাকি। বাকি এই যে মণ্ডপ অর্থাৎ পৃথিবী, এখানে বিজলিয়া আদি মানে রশ্মি সব কিছুর দরকার, তার জন্য চন্দ্র সূর্যর রশ্মি এই পৃথিবীতে আসে। এই রশ্মি এই পৃথিবীতে থাকার সত্ত্বেও বলা হয় এই দুনিয়াটা অন্ধকারে ঢেকে গিয়েছে। তো আসলে কোন রশ্মির দরকার? পরমাত্মার যে জ্ঞান, যাকে আধ্যাত্মিক জ্ঞান বলা হয়, যে জ্ঞানকে সত্য জ্ঞান বলা হয়, তো আজকের মানব জীবনে সেই সত্য জ্ঞানের প্রয়োজন আছে। বাবা বলেন এই দুনিয়াটা হচ্ছে বেহদের দুনিয়া। এখানের ঘর বাড়ি তো অনেক বড় বড় হয়, রাজা আদিদের যে ঘর সে তো অনেক বড় হতে থাকে। এই সৃষ্টিটাকে বলা হচ্ছে বেহদের ঘর বা মণ্ডপ বা স্টেজ বা কর্মক্ষেত্র বলা হয়। কর্ম এখানে এসে প্রত্যেক আত্মাকে শরীর ধারণ করেই করতে হয়। তো সেই জন্য এই সৃষ্টিটা হচ্ছে মানবের জন্য কর্মক্ষেত্র। তো সবাই কর্ম করে বা অভিনয় করে। এবার যে আত্মা যেমন কর্ম করে সেই অনুসারে ফল প্রাপ্ত হয়। তো কর্ম করার জন্য যদি মানবের সংকল্প শ্রেষ্ঠ, শুভ ভাবনা, শুভ কামনাযুক্ত নিয়ে কর্ম করে, তাহলে সেই কর্ম হয় শ্রেষ্ঠ কর্ম বা পুণ্যকর্ম। তার ফলাফল মানব সুখ ভোগ করে। এবং যে আত্মা অশুভ ভাবনা নিয়ে কর্ম করে সেই কর্মকে বলা হয় পাপ কর্ম, যার ফলাফল মানব দুঃখ ভোগ করে। তো আজকের প্রতিটা মানবের জীবনে দুঃখ কষ্ট আছে। এ থেকে বোঝা যায় প্রত্যেক মানব তো ভাবে আমি কর্ম করছি, কিন্তু সেই কর্মটা কেমন? সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক আত্মাই ভাবে আমি কর্ম করছি, কিন্তু দিনের শেষে দেখা যায় দুঃখ, অশান্তি, কষ্ট, নিরাশ, হতাশ ছাড়া মানব আর কোনো কিছুই অনুভব করতে পারে না। কারণ মানব যখন দেহের ভানে কর্ম করে তো তার আধারে অটোমেটিক্যাল ক্রোধ, লোভ, লালসা এগুলো চলে আসে। আর এগুলোর আধারে যখন কর্ম করে সেই কর্ম কুকর্ম বা বিকর্ম বলা হয়, যার কারণে দুঃখ, অশান্তি জীবনে আসে। আর এগুলো থেকে মুক্ত হতে গেলে নিজেকে আত্মা ভাবতে হবে। আত্মা ভেবে পরমাত্মা যে মহাজ্যোতি, সেই মহাজ্যোতিকে যত স্মরণ করবে ততই বেশি জীবনে সুখ শান্তির অনুভূতি হবে। সুখ শান্তি অনুভূতি হওয়ার একমাত্র এটাই উপায়। पाठशाला में कभी बुरे आदि पढ़ते हैं क्या? দুনিয়ার যে পাঠশালা আমরা দেখেছি সেখানে বৃদ্ধ আদি কোনো ব্যক্তি তো পড়াশোনা করে না, কিন্তু এই ঈশ্বরীয় পাঠশালাতে দেখা যায় এখানে শিশু, যুবক, বৃদ্ধ তো সবাই পড়তে থাকে। সব ধর্মের, সব ভাষার, সব বয়সের এখানে পড়াশোনা করে। আর এই পড়াশোনাতে লক্ষ্য আছে বা এম অবজেক্ট আছে। দুনিয়াতে মানব কত বেদ, শাস্ত্র আদি অনেক কিছুই পড়ে, কিন্তু এটাই জানে না এই পড়ার আধারে আমি জীবনে কি হতে চলেছি। কিন্তু এই ঈশ্বরীয় পড়ার আধারে মানব থেকে যে দেবতা হতে চলেছ, তো বাচ্চারা এটা অনেক ভালো করে জানে। তো এখানে সৎসঙ্গ, সৎ হচ্ছে পরমাত্মা বাবা, এবং আমরা তার সঙ্গ করছি। পরমাত্মা বাবা আমাদের জীবনে একটা লক্ষ্য দিয়েছে। আমরা সেই লক্ষ্যটাকে ঘুম থেকে উঠেই প্রতিদিন দেখি যে নর নারী, নর থেকে নারায়ণ হবে এবং নারী লক্ষ্মী হবে।
তো এই বাবার সঙ্গে এসে তো আমরা ত্রাণ হচ্ছি, মানে উদ্ধার হচ্ছি এবং কুসঙ্গ থেকে আমরা মুক্ত হচ্ছি। কারণ কুসঙ্গ মানুষকে কি করেছে, নিচের দিকে নিয়ে চলে গিয়েছে। তো কুসঙ্গ তো কলিযুগে ছড়াছড়ি। তো বাবা বলেন সঙ্গ থেকে নিজেকে সামলাও। তো যখন পরমাত্মার সঙ্গকে প্রাপ্ত করেছ তো সেই সঙ্গের মধ্যেই থাকো, বাকি পুনরায় ভুল করেও কখনো কুসঙ্গের দিকে পা এগিয়ে দেবে না। বাবা এসে তোমাদেরকে এই সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান দিচ্ছে, সেই কারণে তোমাদের খুশি হওয়ার দরকার। তোমরা সত্যিকারের পাঠশালায় এসে বসেছ। বাকি দুনিয়াতে তো অনেক ঝুটি পাঠশালা আছে, মিথ্যা পাঠশালা আছে। দুনিয়ার যে স্কুল কলেজ আছে, সেই স্কুল কলেজ থেকে অবশ্যই মানব কিছু না কিছু হয়ে দুনিয়াতে পা রাখে। বাকি সৎসঙ্গকে কখনো পড়াই বলে না, কিন্তু পরমাত্মার যে সৎসঙ্গ, এখানে এসে মানব পড়াশোনা করে। আত্মা হ্যায় হি বিন্দি, উনকো কাল कैसे খায়েগা। বাবা কি বলেন, আত্মা হচ্ছে বিন্দু। তো আমরা প্রত্যেক আত্মা জানি আত্মা হচ্ছে জ্যোতির্বিন্দু, পয়েন্ট অফ লাইট। কিন্তু সেই জ্যোতির্বিন্দুকে কাল কিভাবে খাবে? আত্মা একটা শরীর ছেড়ে ভাগে, অর্থাৎ অন্য সংসারে যায়, অন্য শরীরে প্রবেশ করে। মানব এর সম্বন্ধে পুরোপুরি জানে না যে আত্মা পুরানো শরীর ছেড়ে দুসরা শরীর নেয়। এর জন্য কান্নাকাটির দরকার নেই। কেন? মানব যে কান্নাকাটি করে আত্মার জন্য করে না, কারণ মানব যে শরীরে, আত্মা যে শরীরের মধ্যে থাকে সেই শরীরের সাথে মানবের কোনো না কোনো একটা সম্বন্ধ থাকে। আত্মা যখন বেরিয়ে যায় তো শরীরটা নষ্ট হয়ে যায়, এবং শরীরটা যখন নষ্ট হয়ে যায় সেই শরীরটা বারবার ইয়াদে আসে, সেই শরীরটাকে আর পুনরায় পাবে না। তো তার কারণে মানব কিন্তু কষ্ট ভোগ করে। কিন্তু পরমাত্মা এসে কি বলেন, যদি তুমি কাঁদতে থাকো সেই শরীরকে ইয়াদ করে, তো ইয়াদটা কোথায় যাবে, স্মরণটা কোথায় যায়? সেই আত্মার কাছে যায়। এবার কোনো ব্যক্তি যখন সামনে এগিয়ে যায়, পিছন দিকে কেউ যদি তার পোশাকটাকে বা আঁচলটাকে ধরে থাকে, কোনো কিছু অংশ যদি ধরে থাকে, তাহলে সে তখন এগিয়ে যেতে পারে না। তো তার তখন কষ্ট মুশকিল অনুভব হয়। তো আত্মা যখন শরীর ছেড়ে বেরিয়ে যায় মানে এই সংসারের, এই শরীরের তার রোল শেষ হয়ে যায়। এবার তাকে নূতন করে কোনো একটা রূপ নিয়ে কোনো একটা সংসারে যেতে হবে। এবার যখন সেই আত্মাকে বারবার স্মরণ করে, তার জন্য কান্নাকাটি করে, তো সেই ভাইব্রেশন সেই আত্মার কাছে যায়। তো সেই আত্মার কাছে গেলে আত্মা তো দুঃখী হয়ে যায়, সুখী হয় না। তো সেই জন্য পরমাত্মা বলেন ওই আত্মাকে জ্যোতির্বিন্দু হিসাবে ওই আত্মার প্রতি শুভ ভাবনা, শুভ কামনা রাখো, যাতে সেই আত্মা যেখানে যাচ্ছে ভালো শরীর, নিরোগী সুস্থ সবল শরীর, এবং যে সংসারে যাচ্ছে সেই সংসারের সম্বন্ধে যারা হবে তারা যেন অনেক অনেক বেশি ভালোবাসবে এবং প্রাপ্তি সম্পন্ন ঘরে যেন আত্মা যায়। তো এই আত্মার প্রতি যখন শুভ ভাবনার কামনা রাখবে তবেই কিন্তু সেই আত্মা সুখী হবে। বাকি যত নেগেটিভ ভাববো তো আত্মা দুঃখী হয়ে যাবে। কিন্তু মানব এটা না জানার কারণে যখন শরীর ছেড়ে দেয় তো সেই ব্যক্তিকে নিয়ে কান্নাকাটি করে। তো পরমাত্মা বাবা এসে বলছেন কান্নাকাটি করার প্রয়োজনই নেই, কারণ এখন নষ্ট মহা স্মৃতিলব্ধা হওয়ার সময় এসেছে। গীতার মধ্যেই আছে না, যখন মোহকে নষ্ট করবে তখন তোমার স্মৃতি ফিরে আসবে। আর যদি মোহ থেকে যায় তাহলে সেই মোহ তোমাকে অনেক বেশি কষ্ট দেবে। बाप कहते हैं तुम हमको बुलाते हो कि दुख की दुनिया से ले जाओ। বাবা বলছেন তোমরা আমাকে ডেকেছ, এই কথা বলেছ কি দুঃখের দুনিয়াতে এসে আমাকে নিয়ে যাও। তো আমি এখন এসেছি, তো আমি যেটা বলবো সেটা তো তোমাদের শুনতে হবে। সেই জন্য বাবা বলছেন যখন ভালো মত মিলছে সেই মতকে তো জীবনে ধারণ করতে হবে না। অবশ্যই এতে তোমাদের কোনো দোষ নেই। খেলার মধ্যে যদি কেউ হেরে যায় তো তার তো দোষ নেই না। बाबा कहते सर्विस भी करनी है ना, कोई कोई कर्म बंधन में फंसे हुए हैं इसलिए इतना उठा नहीं सकते। বাবা বলছেন কেউ কেউ কর্মবন্ধনে থাকে, সেই কারণে জ্ঞান এতখানি উঠাতে পারে না বা সেবার যে দায়িত্ব সেটা উঠাতে পারে না।
তবু তার মধ্যেও প্রচেষ্টা করতে হবে। हर बातों में बच्चों को सहनशीलता भी धारण करनी चाहिए। প্রতিটা কথায় বাচ্চাদের সহ্য শক্তিকে ধারণ করতে হবে। কেন? কারণ মায়া অনেক প্রকারের বিঘ্নকে নিয়ে আসে। তো বিশ্বের বাদশাহী নেওয়ার জন্য কিছু তো মেহনত করতে হবে, কারণ এই ড্রামার মধ্যে আবদায়ে খিটপিট অনেক কিছু আছে, অবলার ওপরে অত্যাচারও আছে। रक्त की नदियाँ भी बहेगी, कहाँ भी सेफ्टी नहीं रहेगी। বা বলছেন রক্তের নদী বইবে, কোথাও নিরাপত্তা থাকবে না। अभी तो सुबह को क्लास आदि में जाते हो सेंटर पर, वह भी समय आएगा जो तुम बाहर निकल भी नहीं सकेंगे। दिन प्रतिदिन जमाना बिगड़ता जाता है और बिगड़ना है। दुख के दिन बहुत जोर से आएंगे। বা বলছেন রক্তের নদী বইবে, কোথাও তো সেফটি থাকবে না। এখন তোমরা ক্লাসে আদি যাচ্ছ, সেন্টারে যাচ্ছ সকালে, এমন সময় আসবে যে সময় তোমরা বার হতে পারবে না। দিন প্রতিদিন এই দুনিয়াটা বিগড়াতে থাকবে, অর্থাৎ খারাপ হবে। আর দুঃখের দিন তো অনেক জোরে আসবে, রোগ ভোগ শোক সব কিছুই আসবে। ফিরে ভগবানকে ইয়াদ করতে থাকবে। এখন তোমরা জানো যে আমরা আর কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য এই দুনিয়াতে আছি। बाप कहते हैं बच्चे होकर फिर हम दुखी क्यों है? तो विचार करने की बात है ना। পরমাত্মার বাচ্চা হয়েছি, ফিরে দুঃখী কেন? তো বাবা বলেন এটা তো বিচার বা চিন্তন করার কথা। কারণ আমরা আত্মারা কি বলছি? পরমাত্মার সন্তান, তো ফিরে দুঃখ কেন? বাবা তো সুখদাতা না, সুখ দেওয়ার জন্য এসেছে, সুখ পাওয়ার জন্য ভগবানকে ডেকেছি। হে ভগবান এসো, দুঃখকে মিটাও মিটাও বা দুঃখকে হরণ করো। তো দুঃখ পাবো কি সুখ পাবো এ তো নিজের কর্মের হিসাবেই পাবে।
सत्ययुग त्रेता में जिनका राज्य था उनका ही फिर होगा, बाकी सब पीछे आएंगे। সত্যযুগ আর ত্রেতাতে যার রাজত্ব ছিল তারই রাজত্ব হবে, বাকি সব আত্মা বা ধর্ম পরে আসবে। এখন তোমরা কি বলছো যে এখন আমরা শ্রীমতে চলে নিজেদের রাজত্ব স্থাপন করছি, তো এর কারণে পুরানো দুনিয়ার পরিবর্তন হচ্ছে, এর জন্য সময় তো লাগবে না। কত বড় দুনিয়া, এক একটা শহরে কত মানব ভরপুর হয়ে আছে। তো যারা ধনবান ব্যক্তি তারা তো দুনিয়াতে চক্র লাগাতে থাকে, পরন্তু এখানে যে দুনিয়া, এই দুনিয়াতে তো সব শহর দেখতে পাবে না। হ্যাঁ, সত্য যুগে সবাই সব শহর দেখতে পাবে, কারণ এই কলিযুগেতে অনেক নিয়ম কানুন সব কিছু আছে, ভাগাভাগি আছে। তো সেই জন্য যতই ধনবান ব্যক্তি হোক না কেন দেখতে পায় না, কিন্তু সত্যযুগে সবাই সব কিছুই দেখতে পাবে। सहनशीलता का गुण धारण कर माया के विघ्नों में पास होना है। अनेक आपदाएं आएगी, अत्याचार होंगे, ऐसे समय पर सहन करते बाप की याद में रहना है, सच्ची कमाई करनी है। সহ্য শক্তির গুণকে ধারণ করে মায়া যে বিঘ্ন নিয়ে আসবে সেই বিঘ্নতে পাস হতে হবে। অনেক পরিস্থিতি আসবে, অত্যাচার হবে, এই রকম সময়ে সহ্য করে বাবার স্মরণে থেকে সত্যিকারের কামাই করতে হবে। विशाल बुद्धि बन इस बने बनाए ड्रामा को अच्छी रीति समझना है। यो कुदरती ड्रामा बना हुआ, इसलिए प्रश्न उठ नहीं सकता। बाप जो अच्छी मत देते उस पर चलते रहना है। বিশাল বুদ্ধি হয়ে এই যে ড্রামা বানানোই আছে একে ভালো করে বুঝতে হবে। এই কুদরতি ড্রামা বানানোই আছে না, এখানে প্রশ্ন উঠতেই পারে না। বাবা যে ভালো মতামত দিচ্ছে এই মতেই আমাদেরকে চলতে হবে।
मायाजीत विजयी बनने के साथ साथ पर उपकारी भव। মায়াজিত হতে হবে, বিজয়ী হতে হবে, এর সাথে সাথে উপকারী আত্মা হতে হবে। अभी तक स्वकल्याण में बहुत समय जा रहा है। এখনো পর্যন্ত নিজের কল্যাণে অনেক সময় চলে যাচ্ছে। তো সেই কারণে বাবা বলছেন পর উপকারী হও। মায়াজিত হওয়ার সাথে সাথে সর্ব খাজানা বা সম্পত্তি বিধাতা হয়ে, অর্থাৎ প্রতিটা সম্পদকে কাজে লাগাতে হবে। খুশিরূপী সম্পদ, শান্তিরূপী সম্পদ, শক্তির যে সম্পদ, জ্ঞানের যে গুণের যে সম্পদ, তো এই সকল সম্পদকে সহযোগ দেওয়ার জন্য বাঁটতে হবে, অর্থাৎ বাড়াতেও হবে। আর যত বেশি বাঁটবে তত বেশি বাড়বে না। যখন মানে এখন যে বিধাতাপনের স্থিতির অনুভব করবে, অর্থাৎ পর উপকারী হবে, তবেই অনেক জন্ম বিশ্বের রাজ্য অধিকারী হতে পারবে। विश्व कल्याणकारी बनना है तो अपनी सर्व कमजोरियों को सदा काल के लिए विदाई दो। বিশ্ব কল্যাণকারী হওয়ার জন্য নিজের সর্বকমজোরিকে সদাকালের জন্য বিদায় দিয়ে দিতে হবে। om shanti.